নিয়ে <laughs> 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 <Lehrpad> <hurricanes> <shla calculate like richuliflower>

শোন না ও দিদুন কোলে নেও কলে নিচ্ছে না দিদুন চলে যায় চলে গেল ও বাবা দিদুন দেখো তো ও বাবা দিদুন নিল না মনে দুষ্কর দিদুনটা দেখলে যে চেনে এ ভাই এত হাসি দিচ্ছি দিদিনের কোলে ওঠার জন্য কি পাপাকে বলবে না